চান্নিঘাটে শারদীয় দুর্গোৎসবে বস্ত্র বিতরণ জিপি সভাপতি রাজীব উদ্দিনের। ধলাই, সাতাশ সেপ্টেম্বর দুর্গোৎসব উপলক্ষে চান্নিঘাট জিপির প্রাক্তন জিপি সভাপতি রাজীব উদ্দিন লস্করের উদ্যোগে বস্ত্র বিতরণ করা হয় চান্নিঘাটে। শনিবার চান্নিঘাট, ফ্রেঞ্চনগর ও লায়লাপুর গ্রামের নয়টি পুজো মণ্ডপে মণ্ডপে দুই শতাধিক মহিলার হাতে পুজোর শাড়ি উপহার তুলে দেওয়া হয়। দুর্গোৎসবের প্রীতি শুভেচ্ছা জানানোর পাশাপাশি বস্ত্র বিতরণের উদ্যোগ নেন রাজীবউদ্দিন লস্কর। ঈদ হোক বা পূজা, এলাকার মানুষের সাহায্যে এগিয়ে আসেন তিনি। সম্প্রতি নজির গড়তে রাজীবউদ্দিন লস্করের এই প্রয়াস বলে জানান তিনি। রাজীবউদ্দিন বাবুর এমন প্রয়াসকে সাধুবাদ জানান এলাকার মানুষ। এদিন নয়টি পূজা কমিটির পক্ষ থেকে রাজীবউদ্দিন লস্করকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন কমিটির কর্মকর্তারা। বস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন সমাজসেবী বিভাস আচার্য, এপি সদস্যার প্রতিনিধি সুদীপ বিশ্বাস, কর্মায়ন সংস্থার সভাপতি কুটন দে, সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস, সাংস্কৃতিক সম্পাদক বিশ্বজিৎ মালাকার, সদস্য বিক্রম রায়, সাইবুল লস্কর, সাবির আহমেদ লস্কর, গ্রুপ সদস্যা মিত্রারানী মালাকার ও সুদীপ্তা রায়চৌধুরী প্রমুখ।
বেশি হয়, আচ্ছা, পরে দিয়ে আরো লইবা। হ্যাঁ। মেম্বার দেও এখন, ওদিকে দেখো। হুম মেম্বার দাও। আরে।
উপলক্ষে আজকে এই যে যে শিববাড়ি, এই শিববাড়ির যে দুর্গাপূজা কমিটি, এই কমিটিরে প্রত্যেক বছর এই কমিটির তরফ থেকে আমাদের যে রাজু, যে রাজীবউদ্দিন লস্কর, আগের যে পূর্ণা পঞ্চায়েত রাজু রাজু কইয়া সবে চিনি আমরা, তাই প্রত্যেক বছর যারা আমরা এলাকার প্রত্যেকটা পূজা মণ্ডপর আওতার ভিতরে যারা কিছু গরিব মানুষ আছে তারা তাই সব বছর বিশ বিশ জন পঁচিশ জন মা বোনরে তাই শাড়ি দেয়। এই হিসাবে এই বছর এই প্রোগ্রামটা তাই নিশ্চয়ই তাই আইতে পারছেন না, টান হইয়া আমরা রাজুদার ম্যানেজার আছেন, তার ভাই আছে, ওইগুলো আজকে আমরা একটি প্রতিনিধি সুদীপ বিশ্বাস আছে, আমার বাগিনা কুটন দেয় বিবেকানন্দ এবং আমরা এই জায়গার যে গ্রুপ সদস্য তাই না শুনে আজকে আপনারা সবর সামনে রাজুদার হইয়া আমরা এমন কিচ্ছু না, একটা শাড়ি তাই প্রত্যেক বছর দেওয়া যায়, ওই হিসাবে আমরা আইছি, আপনারা এটা গ্রহণ করবা।
বিবেকানন্দ, তুমি মঞ্চে যাও, মঞ্চে যাও, মঞ্চে যাও।
আর বিগত দিনেও যাতে এইভাবে তাই ব্যবসা বাণিজ্য চলিয়া যাক, তাই যাতে আমরা সারা জীবনও এইভাবে দেওয়া যাইতে পারে আমরা আশা রাখব। আর আগামী দিন আবার সাড়ে এগারোটার সময় এই জায়গায় আর আগামী দিন আগামীকালকে আর কি সাড়ে এগারোটার সময় রাজুদার তরফ থেকে।